শ্রী নারায়ণ ফিল্মস নিবেদিত অর্পণ ব্যানার্জি প্রযোজিত পঞ্চমতম মুভি সুপারি কিলার রিলিজ হতে চলেছে 28শে নভেম্বর ডিরেক্টর অরিজিতের পরিচালনায়। এখানে নায়ক নায়িকার ভূমিকায় একেবারে নতুন মুখ দেখা গেছে। সেটা হলো নায়কের ভূমিকায় রয়েছে অর্পণ আর নায়িকার ভূমিকায় রয়েছে অর্পিতা। শুধু তাই নয়, এখানে অভিনয় বিভিন্ন চরিত্রে রয়েছেন মিথুন দা, দেবিকা মিত্র, বিপ্লব চ্যাটার্জি, অরুণ ব্যানার্জি সহ আরও অনেকে। সঙ্গীত পরিচালনা করেছেন জিৎ চ্যাটার্জি। এই মুভিটির কিছু ট্রেলার আপনাদের সামনে তুলে ধরা হলো।
আমাদের এই যে সুপারি কিলার এই সিনেমাটা, আমার অ্যাজ এ হিরো এটা 16তম বাংলা ছবি রিলিজ হতে চলেছে এই মাসের, অর্থাৎ এই নভেম্বর মাসের 28 তারিখে। এবং শ্রী নারায়ণা ফিল্মসের এটা পঞ্চম ছবি রিলিজ হতে চলেছে। এবং এটা একটা পুরো অন্য রকম ছবি হয়েছে, একদম পুরোপুরি একটা অন্য ধরনের একটা অ্যাকশন, রোম্যান্স, বিভিন্ন রকম, এটা একটা অন্য স্বাদের ছবি হতে চলেছে। ডিরেক্টর পরিচালক হিসাবে অরিজিৎ আমার ছোট ভাই, খুব দারুণ অসাধারণ কাজ করেছে ছবিতে। এবং এই ছবিতে আমি রয়েছি নায়কের চরিত্রে এবং আমার কো অ্যাক্টর হিসেবে রয়েছে অর্পিতা, এবং তাছাড়াও অনেক সিনিয়র অ্যাক্টররা কাজ করেছেন, অরুণ দা, অরুণ ব্যানার্জি, বিপ্লব দা, মিথুন দা, দেবিকা দি থেকে শুরু করে প্রমুখ আরও অনেক শিল্পীবৃন্দ। সঙ্গীত পরিচালনা করেছেন জিৎ চ্যাটার্জি, কোরিওগ্রাফার সৌরভ থেকে শুরু করে সমস্ত টেকনিশিয়ানরা রয়েছেন। খুব ভালো কাজ হয়েছে, আমি আশা করি সবার ভালো লাগবে। আগামী 28 তারিখ রিলিজ হতে চলেছে, সবাই সিনেমাটা হলে এসে দেখবেন, এটুকুই বলার।
দেখুন, ভীষণভাবে আশাবাদী, সত্যি কথা বলতে ভীষণভাবে আশাবাদী, কারণ ছবিটা খুবই ভালো হয়েছে। মানে আমাদের ছবি আমরা তো ভালো বলবোই, সেটা না, কিন্তু দর্শকের মানে আমরা চাই যে দর্শক একটু হলে এসে দেখুক। নিশ্চয়ই যেনারা বড় আছেন তাদের ছবি তো দেখবেই, সবাই দেখবে, বাট একটু নতুন কারোর ছবি এসে দেখুক না হলে যে ভালো লাগছে কি না। লাগতেও পারে ভালো, তাই না? মানে নতুন হিরো নতুন হিরোইন মানে যে ভালো করবে না এরকম তো ব্যাপারটা নয়, লাগতেই তো পারে ভালো। তাই আমি দর্শকদের কাছে রিকোয়েস্ট করব যে ব্র্যান্ড নিশ্চয়ই আসা ভালো, বাট একটু নতুনদের ছবি এসেও দেখুক। আমি আশাবাদী, আশা করা যায় যে হলে এসে দেখবে লোকে, দেখবে এবং দেখে ভালোই লাগবে, খারাপ লাগবে না। ছবিটা খুবই ভালো হয়েছে, অন্য রকমের ছবি, আশা করি ভালোই লাগবে সবার। তাহলে একটু চিন্তা করে বলি, আমার আর ওর সিন আছে, বলছি
একদম।
আমি কোনোদিন কোনো অপরাধীকে প্রশ্রয় দিই না বা পছন্দ করি না, তার সাথে সম্পর্ক রাখাটাও আমি পছন্দ করি না। কেন আজ আমার সিনেমায় ওই অপরাধী তো, সেই জন্য এটাই বললাম।
আমি ক্রিমিনাল হয়ে গেলাম, সিনেমা করে অপরাধী হয়ে গেছি।
ও এটা বলেছি, ডায়লগটা খুব পছন্দের, আমার খুব ভালো লাগে ওই সিনটার, মানে ইয়েটাও খুব ভালো। তো ওইখানে এখানে সিনেমার শুরু থেকে এটাই লাগবে যে ও অপরাধী, সেই জন্যই আমি এটা বললাম।
আচ্ছা।
বাট লাস্টে কি ও তো নয় অপরাধী, অ্যাকচুয়ালি সেটা নয়, বাট প্রমাণিত, সেটা লাস্টে প্রমাণিত হবে, সেটাই তো সিনেমাটা।
সেটা প্রমাণিত হবে, সেটা হ্যাঁ, ফ্ল্যাশ করো না, ফ্ল্যাশ করো না।
তো সেই জন্য ওই ডায়লগটা খুবই ভালো, ওই জন্য আমি ওই ডায়লগটাই বললাম।
<laughs> কতটা আশাবাদী?
হুম।
কতটা আশাবাদী দর্শকদের কাছে?
আমি সুপারি কিলারের মানে অভিনয় করে যতটা দেখেছি, আমার কাছে পুরো গল্পটা তো বলা সম্ভব নয়, কিন্তু আমি যতটা কাজ করেছি, আমার মনে হয় বর্তমান সমাজে যেসব ধরনের ছবি চলছে এখন, তার থেকে এই ছবিটা একটুখানি ভালো দিকে যাবে। কমার্শিয়াল দিকটা ভালো মেনটেন করেছে কমার্শিয়াল। আর অন্যান্য শিল্পী যারা আছে আমাদের সঙ্গে যারা কাজ করেছেন, অরুণ ব্যানার্জি, বিপ্লব চ্যাটার্জি, দেবিকা মিত্র, এর ছাড়া আমাদের হিরো হিরোইন অর্পণ অর্পিতা তো আছেই। সর্বসাকুল্যে সবার অভিনয় সব দিক থেকেই ভালো। আর আমি যে চরিত্রটা সাধারণত করে থাকি বা করে এসেছি আজ পর্যন্ত, এটা তার মধ্যে একটু আলাদা আছে। অন্যান্য ছবির চরিত্র যা করেছি, এটা তার থেকে একটু আলাদা আছে। আমার অন্যান্য ছবি থেকে এই ছবিটা করতে আমার বেশি ভালো লেগেছে এবং এর মধ্যে এমন এমন কিছু সিন আছে যেটা আমি এক্ষুনি বলতে চাই না, সেটা আপনারা হলে গিয়ে দেখে নেবেন। সকলকে আমি অনুরোধ করব, আপনারা হলে নিশ্চয়ই আসবেন, হলে দেখবেন, ছবির মান আপনারা বিচার করবেন, আপনারা দেখুন, এটাই আপনাদের কাছে প্রার্থনা। ধন্যবাদ।
পার্থক্য বলতে একটাই পার্থক্য, সেটা হচ্ছে স্টোরি। বাংলায় প্রচুর ভালো ভালো ছবি হয়, এবারে দর্শক কেন যায় না, এটার প্রশ্নের উত্তরটা দর্শকরা জানে। আমরা মেকার, আমরা আমাদের 100% দিয়ে মেকিংটা করি। এবারে যদি বলেন যে ডিফারেন্ট কী আছে, আমি বলবো স্টোরি। দেখুন, অভাব বলতে বাংলার দর্শক জাজমেন্ট করতে ভুলে গেছে। মানে অ্যাকচুয়ালি কী হচ্ছে, সাউথের ছবিগুলো সাউথের কালচারটাকে মেনটেন করে ছবি বানাচ্ছে, আর আমাদের বাংলায় কি হচ্ছে, বাংলা থেকে সাউথের কালচারটাকে নিয়ে ছবিটা করতে যাচ্ছে, যার ফলে ছবিগুলো দর্শকের কাছে ভালো লাগছে না, যার ফলে দর্শকের কাছে ছবিটা ভালো লাগছে না, যার জন্য দর্শক হল থেকে মুখ ঘোরাচ্ছে। আগে যেমন একটা সময় যেমন বাংলার কালচারের উপরেই বাংলা ছবি হতো, যার ফলে বাংলা ছবির মাইলেজ বিশাল ছিল। এটারই অভাব, আর কিছু না।
তোমার নামটা?
অরিজিৎ।